নমস্কার বন্ধুরা, ডিলাইটফুল তুলিকাতে তোমাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি একটা নতুন রেসিপির সাথে। অবশ্যই তোমাদের সাথে সেটা শেয়ার করব এবং কি কি ইনগ্রিডিয়েন্টস লাগছে অবশ্যই সেটা দেখিয়ে দেব। আমরা বাঙালিরা বিভিন্ন ধরনের মাছ খেতে ভালোবাসি, আর সেই মাছ যদি হয় ট্যাংরা মাছ তাহলে তো কোনো কথাই হবে না। হ্যাঁ বন্ধুরা, আজকে আমি তোমাদের কাছে যে রেসিপিটা নিয়ে এসেছি সেটা দেশি ট্যাংরা মাছের তেল ঝাল কিংবা দেশি ট্যাংরা মাছের ঝাল ঝোলও বলতে পারো। চলো তাহলে রান্নাটা শুরু করে দেওয়া যাক এবং রান্না করতে করতেই তোমাদের সাথে শেয়ার করব কি কি উপকরণ লাগছে। আর এই রেসিপির সাথে গরম গরম ভাত হলে আর অন্য কিছুই লাগবে না। এবং এই রেসিপি অতি সহজে কিভাবে করানো যায় এবং অথচ টেস্টি হয় সেটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো রান্নাটা তাহলে শুরু করা যাক। দেখো, প্রথমে আমি ট্যাংরা মাছগুলো ভালো করে ধুয়ে কেটে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। তারপর ওভেনে তেল গরম করে মাছগুলো ভেজে নেব। হ্যাঁ বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ আমি ট্যাংরা মাছগুলো ভালো করে ভেজে নিচ্ছি। দেখো, গরম তেলে অবশ্যই মাছগুলো ছেড়ে ভালো করে এপিট ওপিট করে ভেজে নেবে। এবং ট্যাংরা মাছের সাথে তোমরা দেখতেই পাবে আমি দুই পিস রুই মাছের চাকা বা গাদার পিস নিয়েছি, দেখতেই পাবে। ট্যাংরা মাছের সাথে অবশ্যই এই রুই মাছেরও ঝাল ঝোল একসাথেই বানাবো। দেখো, কেটে রাখা লম্বা লম্বা করে আলু, যেই তেলে মাছ ভাজলাম সেই তেলের মধ্যে আরও একটু তেল দিয়ে লম্বা লম্বা কেটে রাখা আলুগুলো ভালো করে ভেজে নেব। তারপর আলুগুলো ব্রাউন করে ভেজে নেবার পর কুচনো পেঁয়াজ আর কুচনো টমেটোগুলো দিয়ে ভালো করে ভাজা করে নেব। যতক্ষণ না টমেটো পেঁয়াজটা নরম হচ্ছে ততক্ষণ আমি এইটা নাড়তে থাকবো। তারপর আমি দিয়ে দেব চিড়ে রাখা বেশ কয়েকটা কাঁচা লঙ্কা, আদা রসুনের পেস্ট, লঙ্কা গুঁড়ো, লবণ স্বাদ মতন আর হাফ চামচের মতন চিনি। সমস্ত কিছু দিয়ে ভালো করে কষাতে থাকবো যাতে মশলাটা পুড়ে না যায়। সেই জন্যে অল্প অল্প জল দিয়ে আমি আলু, টমেটো, পেঁয়াজ, কাঁচা লঙ্কা সমস্ত কিছু, আদা রসুন পেস্ট, লঙ্কা গুঁড়ো সমস্ত কিছু দিয়ে ভালোভাবে কষিয়ে নেব যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়ে। দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি অল্প পরিমাণ জল দিয়েছি। সমস্ত কিছু কষানো হয়ে যাবার পর পরিমাণ মতন জল দিয়ে দেব। যেহেতু এটা ঠিক ঝালও নয় আর ঝোলও নয়, তাই আমি নাম দিয়েছি দেশি ট্যাংরা মাছের ঝাল ঝোল বা দেশি ট্যাংরা মাছের তেল ঝাল রেসিপি। দেখতেই পাচ্ছ আমি অল্প অল্প জল দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি।
কষানোর পর আমি পরিমাণ মতন জল দিয়ে দেব। কষানোর সময় অবশ্যই আঁচটা সিমে করে রাখবে, নাহলে মশলাটা পুড়ে যেতে পারে। দেখো বন্ধুরা, আমি পরিমাণ মতন জল দিয়ে দিলাম। ভালো করে জলের সাথে আমি কষানো আলুটা ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে দিচ্ছি। এরপর আমি কিছুক্ষণ এটা ফুটতে দেব যাতে আলুগুলো সিদ্ধ হয়ে যায়। আলুগুলো সিদ্ধ হয়ে আসলেই আমি ভেজে রাখা মাছগুলো দিয়ে দেব। খুন্তির সাহায্যে আমি দেখে নেব আলুগুলো সিদ্ধ হয়েছে কিনা। দেখো ভেজে রাখা মাছগুলো আমি দিয়ে দিলাম। আমার কাছে বন্ধুরা দুই পিস এক্সট্রা রুই মাছের গাদার পিস ছিল বলে আমি ট্যাংরা মাছের সাথে অ্যাড করে দিয়েছি। তোমরা সেটা করো না, এর মধ্যে শুধুই ট্যাংরা মাছ দিও, এতে কিন্তু স্বাদে কোনো রকম কোনো ফারাক পড়বে না। দেখো মাছগুলো ঝোলের মধ্যে ভালো করে ডুবিয়ে দিচ্ছি যাতে ঝোলটা ভালো করে মাছের মধ্যে ঢুকে যায়। কিছুক্ষণ ফোটানোর পর একটা পাত্রের মধ্যে আমি নামিয়ে নেব দেশি ট্যাংরা মাছের ঝাল ঝোল রেসিপি। দেখতেই পাচ্ছ আমি খুব বেশি জল দিইনি, অল্প পরিমাণ জল দিয়েছি, যেটা আমি একটু ঝোল ঝোল রাখবো। আলুগুলো কিন্তু টেনে নিয়ে সেটা গ্রেভিটা ঘন করে দেবে। খুব সহজ পদ্ধতিতে তোমাদের দেশি ট্যাংরা মাছের তেল ঝাল কিংবা ঝাল ঝোল দেখালাম। তোমরা বাড়িতে ট্রাই করো, দেখবে গরম গরম ভাতের সাথে এই মাছের ঝাল হলে আর কোনো রকম কিছু লাগে না। হ্যাঁ, আর অবশ্যই কষানোর সময় হলুদ গুঁড়োটা দেবে, আমি বলতে ভুলে গিয়েছিলাম। হলুদ গুঁড়োটা দিলে রান্নার ভালো কালার আসবে। দেখো মাছগুলো সিদ্ধ হয়েই এসেছে, তোমাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি।
এরপর আমি একটা পাত্রের মধ্যে ঢেলে নেব। রেডি আমার দেশি ট্যাংরা মাছের তেল ঝাল কিংবা দেশি ট্যাংরা মাছের ঝাল ঝোল রেসিপি। অবশ্যই তোমরা গরম ভাতের সাথে খেয়ে দেখো, খেতে খুবই সুস্বাদু হয়। বন্ধুরা, তোমরা এই রেসিপি দেখে অবশ্যই কমেন্ট করে জানিও কেমন হয়েছে এই রেসিপি। ভালো লাগলে লাইক করো, বন্ধু বান্ধব রিলেটিভসদের মধ্যে শেয়ার করো আমার রেসিপিগুলো। আর যারা নতুন বন্ধু হতে চাও তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিও, তাহলে নতুন নতুন আপডেট পেতে তোমাদের সুবিধা হবে। আবার চলে আসবো নতুন রেসিপির সাথে। আজকের মতন আসি, ততদিন তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতন আসি, টাটা।